হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাকে তোমরা যেটা কোয়েশ্চেন করতেছো যে ভাই আমাদেরকে বলে দেন গুচ্ছে কোথা থেকে কোয়েশ্চেন আসে, আমরা ওইগুলোই পড়ে যাব এবং যাতে একটা সিট কনফার্ম হয়। যেহেতু সব ভার্সিটির পরীক্ষা শেষ, শুধু আছে জিএসটি ভর্তি পরীক্ষা। এখন এখানে যদি চান্স না পাই জীবন একদম শেষ এবং পাবলিকান হিসেবে নিজেকে দেখার আর কোনো সুযোগ থাকবে না। অনেকে সেকেন্ড টাইমার আছো। সো এই মুহূর্তে ভাই আপনি আমাকে বলে দেন কোথা থেকে কি পড়ে যাব, তাইলে আমি ওইটাই করব এবং আমার একটা সিট লাগবে। সো আমি তোমাদেরকে সেই জায়গাটা থেকে, এই যে বড় ভাই, আমি এই যে দেখো সকাল 9টা থেকে শুরু করছি এবং এখন প্রায় বাজে 2টা। আমি অনেক অ্যানালাইসিস করে দেখলাম বিগত বছরের কোয়েশ্চেন, তারপর নানান বই। এই যে দেখো এখানে হচ্ছে ভার্সিটি প্রশ্ন, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, তারপর হচ্ছে এই জায়গাটাতে বিজ্ঞান প্রযুক্তি প্রশ্ন ব্যাংক। তো আমি যেটা পাইলাম সেটাই তোমাদেরকে জানাচ্ছি। তার আগে একটু বলে নেই, একটু খেয়াল করো এখানে, এই যে আমি যেই আমাদের ক্র্যাশ কোর্সটাতে যে ক্লাসগুলো নিছি সেখানে কিন্তু অল্প কিছু কোয়েশ্চেন দেওয়া থাকে। অর্থাৎ আমরা যে কোয়েশ্চেনগুলো সলভ করাইছি এগুলো মূলত এই বিগত বছরের গুচ্ছের প্রশ্ন ব্যাংক এবং যতগুলা তোমার ভার্সিটি, তারপর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, সবগুলো অ্যানালাইসিস করে টপিকগুলো আলাদা করে টাইপ ভিত্তিক আমরা সলভ করে দিছি অধ্যায়ের অনুযায়ী। সো এখানে 50 মিনিট করে ক্লাস, সো তুমি খুব দ্রুতই শেষ করে ফেলতে পারতেছো, মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে তোমার ক্লাস শেষ হয়ে যাচ্ছে। আমাদের এখান থেকে কমনের নিশ্চয়তা প্রায় 90%। তোমরা যেমনটা দেখছো গত বছরগুলোতে প্রায় 55+ টাইপ কমন আসছে এবং 113তম থেকে শুরু করে আমাদের সিরিয়াল শুরু হয়েছে। সো তোমরা ওই ক্লাসটা দেখলে তোমাদের জন্য ইজি হয়ে যায় এই মুহূর্তে। আর যদি ক্লাস দেখতে না চাও তাহলে যেটা করবা আমি তোমাদেরকে জানাচ্ছি। মনে করো যে তোমাদের চলতড়িৎ আছে, মনে করো, হ্যাঁ এটা যদিও শর্ট সিলেবাসে আছে কিনা জানি না, মনে করো চলতড়িৎ আছে। যেটা করবা, কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে সবগুলো কোয়েশ্চেন সলভ করবা না, যেগুলো বেশি সাল আসছে, অ্যাটলিস্ট 2-3 বার করে আসছে সেগুলো সলভ করবা, বুঝছো? মানে যেটা অ্যাটলিস্ট 2 থেকে 3 বার আসছে ওইগুলো সলভ করবা। পাশাপাশি এই যে দেখো তুমি যখন উদ্ভাসের প্রশ্ন ব্যাংক নিবা তখন কিন্তু তুমি এখানেও যে কোয়েশ্চেনগুলো পাচ্ছ ওইগুলো তুমি বিগত বছরগুলোতে যেগুলো বারবার আসতেছে ওইগুলো সলভ করে যাবা। এবং জিএসটি কোয়েশ্চেন ব্যাংক থেকে আমার এখানে পিডিএফ করা আছে, পিডিএফ থেকে আমি কোয়েশ্চেনগুলো নিছি। তো সাথে সাথে জিএসটি কোয়েশ্চেন ব্যাংক থেকে যেগুলো বারবার আসতেছে ওই টাইপের কোয়েশ্চেনগুলো কিন্তু তুমি সলভ করবা। তো আমি যেটা তোমাদেরকে বলতে চাচ্ছি এই মুহূর্তে, যে তোমরা যারা এই অ্যানালাইসিস করার সময়টুকু পাচ্ছ না তারা একটু খেয়াল করো, এই যে আমি যে প্রশ্নগুলো নিছি খেয়াল করো, জাস্ট, তারপর বাউ, তারপর হচ্ছে আরেকটু যদি দেখাই তোমাদেরকে এমবিএসটিইউ, দাঁড়াও, এই যে তারপর এমবিএসটিইউ, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার এই যে টাইপগুলো তোমার সব জায়গায় ফেমাস, কৃষি বলো তারপর গুচ্ছ বলো, এগুলো কিন্তু সেমই, এই টাইপগুলো সব জায়গায় আসে। তো তোমার কাজটা কিন্তু এই কোর্সটাই সহজ করে দিবে। তো 50 মিনিটের ক্লাস প্রত্যেকটা, 3-4 দিনের ভিতরে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সবগুলো ক্লাস শেষ করে ফেলতে পারবা। সো তুমি চাইলে 350 টাকা দিয়ে এই কোর্সটা নিতে পারো, নিয়ে ক্লাসগুলো দেখতে পারো এবং সাথে কিন্তু এক্সাম ব্যাচও আছে, একটা এক্সাম ব্যাচের দামই 500 টাকা। সো তোমার টাকার তুলনায় এখানে জিনিস বেশি পাচ্ছ। সো একটু চেক দিও যে আসলে কীভাবে ক্লাস নেওয়া হচ্ছে, কোথা থেকে নেওয়া হচ্ছে, নিয়ে তারপর চাইলে 2-3 দিনের ভিতরে রিভাইজ দিতে গেলে তুমি কোর্সটা তোমাকে হেল্প করবে। সো এগুলোর প্রত্যেকটা জিনিস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্ক আকারে, কমেন্ট বক্সে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু তুমি ভর্তি হতে পারবা। আল্লাহ হাফিজ।